হাতে তো সুন্দর, আরে তো নরম কেন? কি সাবান ইউজ? তোর সামনে তো খুব বড় একটা ফাড়া আছে।
কি কন না কন বাবা, এ ফাড়া শুধু আমার না, সবারই আছে। বাবা,
এই বাবাকে বিরক্ত করিস না, বাবা ধ্যানে আছে।
বাবার কাছে আসলাম হাত দেখাবেন লেগিয়া, হাত দেখা ওটাই দিবেন না। আচ্ছা থাক গা, বাবা যত ধ্যানে আছে যাই গিয়া।
এ বৎস, এদিকে আয়, আমার ধ্যান শেষ। এ বৎস ভয়, তোর কি সমস্যা তুই আমার কাছে খুলে ক।
আমার কি সমস্যা আমি তো জানলাম, তাহলে আপনার কাছে আইলাম নি।
তা তো ঠিকই আছে। আরে তোর হাতটা দে। তোর হাতে তো সুন্দর, আরে তো নরম কেন? কি সাবান ইউজ করিস?
লুচ্চা বাবা, আমি আমার ভবিষ্যৎ দেখতে বলছি, আমার হাত শক্ত কি নরম সেটা দেখতে বলি নাই।
আহা, তোর সামনে তো খুব বড় একটা ফাড়া আছে।
কি কন না কন বাবা, এ ফাড়া শুধু আমার না, সবারই আছে।
আরে আমি তো এ ফাড়ার কথা কই নেই, সামনে তোর বিপদ আছে।
ও তাই কন।
তোর জামাই তো প্রচুর মায়ের দৌড় করে।
কি কন না কন বাবা, আমার তো বিয়েই হয় নাই।
আরে মন্ত্র ভুল হয়েছে, দাঁড়া ফিরে মন্ত্র করে লই।
বাবা আপনি কি মন্ত্র করবেন? আপনি তো কোনো মন্ত্রই জানেন না।
এই চুপ কর, আমি কি মন্ত্র করি তুই দেখ। ইচিং বিচিং চিচিং চাং চাং চুপা চুং পিং চা চুং চুপি চিং চিং চা ওয়াং চুং চুং পিং চিং চা। তুই সকালে যে ভাত খাসু, মাছ দিয়ে ভাত, ওই মাছের মধ্যে ঝামেলাটা আছে।
আরে বাবা ভুল ভাল বকেন কে, আমি তো সকালে ভাতই খাই নাই।
না, এখন খালি মন্ত্র ভুল যাইতেছে। দিনের বেলা আমার মন্ত্র আবার কাজ করে না, বুঝছাও? রাতে এসো দশটার পরে, ওই সময় মন্ত্র ভালো কাজ করে। ওই সময় এসো, তোমার যা সমস্যা আছে ঠিক করে দেবো নে। এখন যাও।
শালা বন্ড বাবা কাছে আসলাম, শালা বন্ড বাবা রাইতে এসো।
রে করে তুই?
এই যে বাবা আমি।
রে অমন সুতো রেল দিল খে?
বাবা আজকে তো ও জুতাতে ঢেল দিছে, প্রতিদিন যে আপনি জুতার বাড়ি খান, ও আজকে তো সামান্যই করছে, অল্পের মধ্যেই গেছে।
চল ল, এ ব্যবসা আর করবো নয়, আজ তো ব্যবসা বাদ, অন্য ব্যবসা ধরবো।
হ্যাঁ বাবা লন।